সন্দেশখালি নিয়ে কিছু বলবেন ম্যাডাম?
সন্দেশখালিতে তার প্রক্রিয়া তো চলছে, সুতরাং যা যেটা করছে বিচারাধীন মামলা। সুতরাং
লক্ষীর ভান্ডার পাঁচশো টাকা থেকে হাজার টাকা করা হয়েছে। আর সেই খুশিতে তৃণমূলের মহিলা সংগঠনের তরফ থেকে এক সুবিশাল পদযাত্রার আয়োজন করা হয়েছিল।
আজকের কর্মসূচিটা কি ছিল?
আজকে আমাদের সারা রাজ্যব্যাপী কর্মসূচি লক্ষ্মীর ভান্ডারে যেভাবে দিদি ভাতার অঙ্ক বাড়িয়ে দিয়ে সম্মান জানিয়েছেন মেয়েদের, সারা রাজ্যে আমাদের ধন্যবাদ সূচক কর্মসূচি হচ্ছে। আমাদের পঁয়ত্রিশটি সাংগঠনিক জেলা, তার মধ্যে তেত্রিশটি জেলায় সমাবেশ হচ্ছে, আর কলকাতার দুটি সাংগঠনিক জেলা নিয়ে আমরা মিছিল করলাম। এইভাবে মেয়েদের কথা কেউ ভাবে না যা আমাদের নেত্রী ভাবেন, এবং সর্বক্ষেত্রের মানুষের জন্য তিনি উন্নয়নের রাস্তাকে প্রশস্ত করেছেন। তার মধ্যে মহিলারাও রয়েছেন, সেই হিসেবে তার মধ্যেও মহিলারা রয়েছেন। যেমন ধরুন একুশ লক্ষ জব কার্ড হোল্ডার যারা, তার মধ্যে আইনসঙ্গতভাবে এক তৃতীয়াংশ মেয়েরা রয়েছে, সাত লক্ষ মেয়েরা আছে তার মধ্যে। এই যে সার্বিকভাবে উনি করেছেন, তার জন্য ধন্যবাদ জ্ঞাপন অনুষ্ঠান।
বিরোধী দলনেতা এদিকে আপনাদের নামে যে বলে যাচ্ছে, টাইট দিতে গিয়েছিলাম দিল্লিতে গিয়ে, কি বলবেন সে ব্যাপারে?
বিরোধী দলনেতার তো কিছু করতে হবে, তা তিনি করছেন। টাইট দিতে গিয়ে নিজেই লুজ হয়ে যাচ্ছে, তা কি করা যাবে? তো ওনার বলার উনি বলছেন, মানুষ ওনাকে লুজ করে দিচ্ছে, উনি টাইট দিতে যাচ্ছেন, হচ্ছে না, ওই নবটা ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, আর টাইট আর হচ্ছে না, তা লুজ হয়ে গেছে।
সন্দেশখালি নিয়ে কিছু বলবেন ম্যাডাম?
সন্দেশখালিতে তার প্রক্রিয়া তো চলছে, সুতরাং যা যেটা করছে বিচারাধীন মামলা, সুতরাং সেটা যা হবে।
বিরোধীরা কি হাতে একটা এ পেয়ে গেল না যে আপনাদের বিরুদ্ধে কথা বলার, সন্দেশখালির ব্যাপারটা যেভাবে?
আমাদের বিরুদ্ধে কথা বলার কোনো জায়গা নেই। প্রশাসন প্রশাসনের কাজ করছে, ওরা বরঞ্চ নিরপেক্ষ সংস্থাগুলোকে নিয়ন্ত্রণ করছে, ওরা সেই দিকটা ভাবে।
আর ওদের যে মহিলা বিরোধী মানসিকতা, সেটা নিয়ে কি বলবেন?
সর্বক্ষণই তো বিরোধী মানসিকতা, মহিলা বিরোধী মানসিকতা, বিলকিস বানো থেকে শুরু করে সাক্ষী আমাদের কুস্তিগীর থেকে শুরু করে সমস্ত। আপনি যদি মণিপুরের দিক দেখেন, সেখানে মেইতি কুকি, আমরা সেই বিষয়ে যাচ্ছি না, কিন্তু আমরা দেখেছি মণিপুরে নগ্ন মেয়েরা মিছিল করে হাঁটছে, হাঁটতে বাধ্য করা হচ্ছে। সে বিষয়ে কোনো আলোচনা কিংবা তার কিছু প্রতিক্রিয়া কোনো কিছু আমরা বিরোধী দল থেকে দেখি না। এটা অসম্মানসূচক এবং ওদের কাছে এটাই প্রত্যাশিত, কারণ ওরা কখনো মেয়েদের সম্মান করে না।